এবং আরেকটা মজার গল্প হলো, কোন এক সেক্রেটারি জানি দুদকের মামলার থেকে বাঁচাই বলে ভাই বলছে 150 কোটি টাকা পাইবো। হাই হাই রে, চিন্তা করছেন, 150 কোটি টাকা, 150 কোটি টাকা এক লোকে দেখছেন কেউ? আমি তো ভাই দেখি নাই আমার মতো 150 কোটি টাকা এক লোকে 150 কোটি টাকা ডিলিজ করছে দুদকের মামলার থেকে বাংলাদেশের সচিবকে সে বাঁচাই দিব। এই হলো এনায়েত করিম। আরো অনেক গল্প আছে, কিন্তু আমি এনায়েত করিমের নিয়ে বেশি কথা বলে আমার ভিডিওটা লম্বা করতে চাই না। আমি এখানে কথা বলতে চাই এনায়েত করিমের এই সমস্ত কর্মকাণ্ডের সাথে নাম এসে গেছে ইলিয়াস কাঞ্চনের। আমি যেহেতু একজন সিনেমার মানুষ এবং ইলিয়াস কাঞ্চনকে বহুত কাছের থেকে দেখছি, ইলিয়াস কাঞ্চনের নামটা আসাতে ন্যাচারালি আমরা চলচ্চিত্রের মানুষ হলে একটু বিস্মিত, স্তম্ভিত, লজ্জিত বলা যায়। কারণ যে ধরনের ব্লেম দেওয়া হইতেছে যে ইলিয়াস কাঞ্চনের এই যে জনতা পার্টি যেটা করছে সে গত এপ্রিলে, সেটা নাকি এনায়েত করিমের টাকায় করছে এবং এনায়েত করিম তাকে মাসে 3.5 লক্ষ করে টাকা দেয়। এটা শোনার পর চলচ্চিত্রের মানুষ একটু লড়ে চলে বসছে, কারণ ইলিয়াস কাঞ্চনের সাথে বেসিক্যালি চলচ্চিত্রের খুব একটা যোগাযোগ নাই। আপনারা বলতে পারেন তো সিনেমাই নাই, কার সাথে কি যোগাযোগ রাখবো, সেটা ঠিক আছে, কিন্তু সিনেমা না থাকলে এফডিসিতে কিন্তু সিনেমার লোকজন আসে, যারা সিনিয়র আছে, বর্তমান প্রজন্মের যারা আছে, জুনিয়র যারা আছে, তারা আসে, আইসা সিনেমা সম্পর্কে আলোচনা করে। ন্যাচারালি যখন এই কাঞ্চন ভাই সম্পর্কে কথা বলছে তখন এটা নিয়ে মুখরোচক আলোচনা হচ্ছে। আর আমি একজন চলচ্চিত্রের মানুষ হিসেবে কাঞ্চন ভাই সম্পর্কে দুইটা কথা যদি নাই বলি, তাহলে আপনারা হয়তো বলবেন যে ওই মিয়া এত বড় একটা ঘটনা ঘটলো, আপনারা কাঞ্চন সম্বন্ধে কোনো কথা বললেন না কেন, ওটা তো ঠিক হইলো না মিয়া, আপনারা সাপোর্ট করেন নাকি? কারণ কাঞ্চন ভাই সম্বন্ধে এই যে কন্টেন্টগুলো তৈরি হয়েছে, এগুলোতে যে দেখেন প্রচুর প্রচুর নেগেটিভ মানে আলোচনা, বলা হচ্ছে ওনারা কেন অ্যারেস্ট করা হয় না। কাঞ্চন ভাই যদিও নাই, কাঞ্চন ভাই এখন লন্ডনে আছে। আরশাদ নামে একজন সাংবাদিক ছিল, উনি ওনার, আমরা চিনি তারা বহুদিন ধরে। আরশাদ সাহেব কোন এক পত্রিকায় বলছে উনি লন্ডনে আছে, ওনার সাথে যোগাযোগ করা সম্ভব না। এটা একটা কেমন যেন একটা উত্তর হলো, লন্ডনে আছে যোগাযোগ করা সম্ভব না। আজকাল হোয়াটসঅ্যাপ কার কাছে নাই ভাই? আজকাল আমরা যদি কাউকে বুঝাই যে আমি আমেরিকাতে আছি, আমি যোগাযোগ করতে পারবো না, এটা কি হইলো? আসলে যোগাযোগ করবে না, উনি হয়তো সিচুয়েশন দেখতেছে। আর কাঞ্চন ভাই কেমন লোক, আপনারা যে এত মানুষ এত কথা লিখতেছেন কাঞ্চন ভাই অ্যারেস্ট করো, তার সম্বন্ধে যারা জানেন না তাদের সম্বন্ধে কাঞ্চনের ক্যারেক্টার সম্পর্কে একটু জানায় রাখি, যারা জানেন তারা তো জানেনি। আমি বলছি সিনেমার লোক দেখে তাকে সাপোর্ট করবে এমন কোনো কথা নেই। কাঞ্চন ভাই হচ্ছে এমন একটা মানুষ, অত্যন্ত পরহেজগার, যতদিন চলচ্চিত্রে কাজ করছে কোনো প্রযোজক পরিচালককে সে ভোগায় নাই। অনেকেই তার সাথে সিনেমা করে বড় লোক হয়েছে, বিশেষ করে বেদের মেয়ে জ্যোৎস্নার নাম তো না বললেই নয়, পানু ভাই তো আর আব্বাস ভাই তো মানে কোটি কোটি টাকা কামাইছে তখন। কাঞ্চন ভাই ব্যক্তিগত জীবনে তারও টাকা পয়সা ছিল, সরকার থেকে উত্তরা 5 নম্বর সেক্টরে একটা প্লট পাইছে, ওখানে এসে একটা বড় বাড়ি বানাইছে, বানায়া ওখানে নিচে আবার দোকান টোকানে ভাড়া দিছে। ভদ্রলোক বেসিক্যালি নামাজ কালাম পড়লেও না, সবসময় ইসলামিক কথাবার্তা বলেন, ধর্মীয় কথাবার্তা বলেন। সবচেয়ে মজা কি জানেন, তারে যদি এফডিসিতে কেউ কখনো সালাম দিছে, বলছে সালাম আলাইকুম কাঞ্চন ভাই, উনি বলছে হুম, উনি কখনো ওয়ালাইকুম ইসলাম বলতো না। অত্যন্ত লজ্জায় অত্যন্ত ঘৃণায় কথাটা বলছি। আপনারা সিনেমা দেশের লোকজনকে জিজ্ঞাসা করে দেখেন, ওনাকে যদি কেউ সালাম দিত উনি কখনো সালামের উত্তর দিত না।
হুম কইরা মাথাটা ঝাঁকাইতো। এটা না অনেকে পছন্দ করতো না কাঞ্চন ভাই। এটা কাঞ্চন ভাইয়ের ঘনিষ্ঠ জনের সাথেও কথাবার্তা হয়েছে, তাকে বোঝানো হয়েছে উনি জানি কেমন এগুলা, মানে ওনার অনেক বাজে অভ্যাস আছে এবং এই সমস্ত অভ্যাস দেখেই মনে হয় উনি হয়তো একটা লোভী, উনি হয়তো এনায়েতের সাথে লোভে পড়ে গেছেন। যেমন ধরেন কাঞ্চন ভাইয়ের ওয়াইফ যেদিন মারা গেল, ওনারা কক্সবাজারে যাচ্ছেন একটা ছবির শুটিংয়ে। তো নর্মালি ছবির শুটিংয়ে যে সমস্ত নায়ক নায়িকারা যায় তারা নিজস্ব পরিবহন নিয়ে যায়, নিয়ে যাওয়ার পরে পার্টি তাদেরকে মানে ওই আসা যাওয়ার তেলের ভাড়া টাড়া, ড্রাইভারের খাওয়া দাওয়া, কলমের সব দিয়ে দেয়। সে কি জানি চিন্তা করলো যে আমার গাড়িটা তো তেলের পয়সা তো দিব, গাড়ির চাক্কাটা যে রাস্তায় ঘষবো চাক্কাটা ক্ষতি হইব, ইঞ্জিনটা এত কিলোমিটার চলবো, ইঞ্জিনের মধ্যে একটা চাপ পড়বো, দরকারটা কি আমার, আমি গাড়ি দিব না, আমি পার্টি রকম আমার গাড়ি ভাড়া করে দেবো। আমাদের ফিল্মেরই একটা ছেলে ছিল তুফান করে নাম, ও বোধহয় গাড়িটা ভাড়া করে দিছে। এখন ভাড়া করে দিছে, এ ভাড়া করা গাড়ি, এটা কিন্তু ভাই যে যেমনি বুঝান, এটা কিন্তু আপনারা বলতেছি যে শুনতেছেন এই ভিডিওটা, কখনো ভাড়া করা মাইক্রো প্রাইভেট কারে কোনো লং ড্রাইভে যাবেন না, মানে ঢাকার থেকে নৌকা, ঢাকার থেকে চিটাগাং, ঢাকার থেকে ব্রাহ্মণবাড়ি, এসব জায়গায় যাইবেন না। এসব জায়গায় যাইবেন দরকার হলে বড় বাসে যাইবেন ভাই। কারণ এই যে ভাড়া করা গাড়ি যারা চালায় ড্রাইভারগুলো বেসিক্যালি ওরা ড্রাইভারের জাতি না, আর এদের ধান্দাই থাকে কোনো রকম আপনার নামায় দিয়ে একটা ধান্দা করে আর একটা ট্রিপ নিয়ে কখন ঢাকায় পৌঁছবো, এদের ধান্দা এটা। আমি যেমন জীবনে কোনোদিন আমি ভাড়া করা গাড়ি ভাই কোথাও যাই না, আমার যে চিটাগাং যাইতে হয় আমি বাসে যাই, এই ট্রেনে যাই, ব্রাহ্মণবাড়িয়া গেছি বাসে, বড় বাসে। এই জিনিসটা আপনারা মাথায় রাখবেন। এই ভাড়া করা যে থ্রি মানে ইগুলো আছে, গাড়িগুলো আছে, এরাই কিন্তু প্রচুর অ্যাক্সিডেন্ট করে। যা হয়েছে তা তো আপনারা জানেন। মারাত্মক ওই দুর্ঘটনায় কাঞ্চনের স্ত্রী জাহানারা ইন্তেকাল করেন। গাড়ির অন্যান্য যাত্রীদের মধ্যে কাঞ্চনের দুই সন্তান, এক ছেলে ও এক মেয়ে, এবং এটিএম শামসুজ্জামান সাহেব এবং ড্রাইভার প্রাণে বেঁচে যায়। এই অ্যাক্সিডেন্টের আগে ইলিয়াস কাঞ্চন আরেকটা অনেক বড় অ্যাক্সিডেন্টের মধ্যে পড়ে যায়, সেটা একটা রোড অ্যাক্সিডেন্ট, মারাত্মক রোড অ্যাক্সিডেন্ট ছিল সেটা। ওই সময় যখন কাঞ্চন ভাই অচেতন অবস্থায় তাকে বিদেশে পাঠাইতে হবে, তখন তার খুব টাকা পয়সার ঝামেলা ছিল। টাকা পয়সার ঝামেলা বলতে তার টাকা ছিল, তার ব্যাংকে টাকা আছে, কিন্তু কে চেক লিখবো, কে কি করবো। তখন সিনেমার লোকজন একটা বড় মিটিং করলো, শিল্পীরা, পরিচালকরা, প্রযোজকরা, যে আপনারা কেউ যদি পারেন হেল্প করেন, কাঞ্চনকে আমরা বিদেশে পাঠাই, তারপর একটা পরে দেখা যাবে। ওই সময় রোজি আফসারি, এই যে রোজি ভাবি, আমাদের আফসারির ওয়াইফ রোজি ভাবি, তখন কাঞ্চনকে 25,000 টাকা ওই মিটিংয়ে দিছিল এবং ওইটাই সবচেয়ে বড় অ্যামাউন্ট ছিল। অনেকে 10,000, 15,000, 20,000 করে দিয়ে কাঞ্চন ভাই বিদেশে পাঠাইছিল। এটা কাঞ্চন ভাইয়ের জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে তখন কথা বলতেছি। তো যাক, কাঞ্চন ভাই আসছে, ফেরত আসছে, অসুস্থ, এসে উনি যার যার টাকা ফেরত দিয়ে দিছে। সবচেয়ে দুঃখের বিষয় হলো, এই রোজি ভাবি আমার কাছে গল্পটা করছিল, এর জন্য আমি আপনার সাথে শেয়ার করতেছি যে এই টাকাটা না কাঞ্চন ভাই আইসে পরে ফেরত দিছিল। আসলাম নামে আমাদের জুনিয়র ডিরেক্টর আছে, ফাইট ডিরেক্টর আসুন, সিনেমা।
কাঞ্চনের খুব ঘনিষ্ঠ, মানে কাঞ্চনের সাথেই থাকে সারাদিন, বন্ধু বলেন যাই বলেন। আসলাম রে দিয়ে টাকাটা পাঠাইছে। এখন ঘটনা হইল, রোজিভাবি নিজে কাঞ্চন ভাইয়ের বউয়ের কাছে টাকাটা দিছে। কাঞ্চন ভাই যখন অ্যাক্সিডেন্ট হয়েছিল তখনকার কথা বলতেছি। আর কাঞ্চন ভাই টাকাটা ফেরত দিছে তার এক কর্মচারী বলবো বা যাই বলবো, তার এক লোককে দিয়া। এটা কি উচিত হয়েছে আপনারা বলেন তো? তার কি উচিত ছিল না টাকাটা নিয়ে রোজিবাবির বাসায় যায় এক কাপ চা খাইয়া বলা যে ভাবি আপনারা যা করছেন আমি সারা জীবন মনে রাখবো? এই হলো কাঞ্চন ভাই। আপনারা এটাও জানেন যে লাস্ট শিল্পী সমিতির যে আপনার নির্বাচনটা হইলো, এটা তো হইয়া উনি কি করলো? একটা বছর সে কি করছে? কিছুই তো করতে পারে না। এক বছর না দুই বছর ছিল, কিছু করতে পারছে? এখন উনি আওয়ামী লীগ যখন চলে গেছে তখন কয় আমি শেখ সেলিমের পেছনে দাঁড়াইছি। এইটা কোনো কথা হইলো ভাই বলেন তো? তুমি ইলিয়াস কাঞ্চন, তুমি একটা এত বড় নেতা, তুমি নিরাপদ সড়ক চাই চালাও, তোমাকে বাংলাদেশের 18 কোটি মানুষের মধ্যে সব লোক হয়তো চিনে। আমাদের জেনারেশন, তারপরের জেনারেশন তো চিনে, হয়তো না জেনজিরা এত চিনে না, কারণ সিনেমা ফিনেমা দেখে না, কিন্তু বিভিন্ন আন্দোলনের জন্য তো তোমাকে সবাই চিনে। তোমার একটা অবস্থান আছে, তুমি ইলিয়াস কাঞ্চন, তুমি এসে এতদিনে বলতেছো আমাদের শেখ সেলিম নেতার প্রেশারে পড়ে উনি মনে হয় ইলেকশন করছে। ইলেকশন করে কি করছে? কিছুই করতে পারে না। কিছু করছে আপনারা বলেন? কোন উন্নতি করছে? এখন বলতে পারেন কি উন্নতি করবো, সিনেমাই তো নাই, সিনেমা নাই বুঝলাম। আসলে ঘটনা ছিল কাঞ্চন ভাইয়ের নেচারটা এরকম। আপনাদের মনে আছে ওই যে তার অফিসের সামনে একজন হতদরিদ্র মহিলা কথা বলতে চাইছিল, তারপরে তার গাড়ির সামনে এসে যখন ওনাকে মানে বলতেছিল স্যার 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 একটু কথা বলুন স্যার, উনি কেমন একটা ধমকির মতো দিয়ে গাড়িতে উঠে চলে গেল। মনে আছে সেই ঘটনা? এই ঘটনা দেখার পর কিন্তু সে প্রচুর সমালোচিত হয়েছে এবং এর জন্য কোনো দুঃখ প্রকাশ করে না। এই দুঃখ প্রকাশ করার স্টাইলটা কিন্তু আমাদের দেশে নাই। আপনারা জানেন কতদিন আগে সানি দেওল এক হিজড়া গায়ে হাত দিছিল, দিয়ে পয়সা চাইছিল বোম্বেতে, তো সানি দেওল হিজড়া দূর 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 করে খেদায় দিছে, মানে অসম্ভব খারাপ ব্যবহার করছে। তারপরে এমন একটা মানে সমালোচনা হয়েছে সানি দেওল সম্পর্কে পুরো ভার্চুয়াল মিডিয়াতে, সানি দেওল ক্ষমা চাইতে বাধ্য হয়েছে। এটাই তো নিয়ম। এই যে মহিলার সাথে এমন একটা সে ঘটনা ঘটাইছে, তারপরে এটা যে ভার্চুয়াল মিডিয়াতে এত প্রচার হয়েছে, আজ পর্যন্ত আপনারা শুনছেন ইলিয়াস কাঞ্চন কারো কাছে সরি বলছে? বলে নাই। এটা ওনার নেচার। তো এখন যারা বলতেছেন যে ইলিয়াস কাঞ্চনকে অ্যারেস্ট করা দরকার, সেটা এখনই বলার সময় আসে নাই। ওনাকে কেন অ্যারেস্ট করবে? যদি টাকা দেওয়া থাকে, উনি যদি কোনো ষড়যন্ত্রের সাথে জড়িত না থাকে, তাহলে তাকে অ্যারেস্ট করা হবে না। তবে উনি লন্ডনে আছেন, কি কারণে আছেন জানি না, লন্ডন থেকে কথা বলতে পারতেন, উনি আসার পর ওনাকে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং এই ব্যাপারটা আমি এত লম্বা করে কেন বললাম যে আমাদের সিনেমার লোকজন খুব লজ্জিত ভাই, কারণ কাঞ্চনের তো দরকার ছিল না এই সমস্ত লোকের সাথে যোগ সাজস করে তার কাছ থেকে বান্তি টাকা নিয়া একটা দল গঠন করা। উনি বেসিক্যালি লোভী মানুষ ভাই, ওনারা আল্লাহ অনেক দিছে, উনি আরো অনেক চায়, এটা বোঝা যায়। কিন্তু মুখে উনি যখন কথা বলে না, তখন মনে হয় তার মতো পরহেজগার, তার মতো আল্লাহওয়ালা, তার মতো আল্লাহর বান্দা, আল্লাহর পিয়ারে বান্দা বোধহয় আর পৃথিবীতে কেউ নাই। কথাবার্তা শুনলে আপনাদের তাই মনে হবে। এখন দেখা যাক, আমরা এই ব্যাপারে বিশেষ কোনো সংবাদ পাই নাই এখন পর্যন্ত পুলিশের থেকে বা আইনি দপ্তর থেকে যে কাঞ্চন কোনো ষড়যন্ত্রের সাথে জড়িত। আল্লাহর কাছে দোয়া করি ওনার মতো মানুষ এই সমস্ত ব্যাপারে জড়িত না থাকে। যদি জড়িত থাকে তাহলে তো একদম শেষ। আমরা আশা করি সেরকম যেন কিছু না হয়। তবে তাকে একটা ক্লারিফিকেশন দিতে হবে, উনি কেন এনায়েত করিমের মতো একটা লোকের সাথে মিশছিলেন এবং তার কাছ থেকে টাকা নিয়ে উনি পার্টি গঠন করছেন। ওনার এত শখ হইল কেন এই শেষ বয়সে এসে উনি অভিনয় থেকে, মানে অভিনেতার থেকে নেতা হবেন? দরকার ছিল কোনো? এই অভিনেতার থেকে নেতা হইয়া তারও কি হয়েছে আমরা দেখি নাই। বা জিনাগত একটা ভিডিও বানাইছি যে অভিনেতার থেকে নেতা হইলে কি হয়। মানে যে সম্মান নিয়ে বাংলাদেশে উনি ছিলেন বা উনি আছেন, সেই সম্মানটা বোধহয় উনি আর রাখতে পারলেন না। এতদিন তো যে সমস্ত গল্প বললাম এগুলো সব এফডিসির ভিতরে ছিল সীমিত, এফডিসির লোকজন জানে। আমরা সিনেমার আর কয়টা লোক বলেন? বাংলাদেশে মনে করেন 18 কোটি লোক আছে, 18 কোটি মানুষের মধ্যে সিনেমার ডাইরেক্টর আছে 626 জন, ঠিক আছে? 626 জন মাত্র সিনেমার ডাইরেক্টর। এর মধ্যে আমি একজন, মালেক আফসারি একজন, এরকম আরো বহু আছে। তো এটা করে ভাবতে হবে আমাদের একটা পজিশন আছে ভাই। এবং কত লোক অভিনেতা আছে, মানে যারা রেজিস্টার্ড সিনেমায় অভিনয় করে, চলচ্চিত্র অভিনেতা বা অভিনেতা তো আপনি নাটকেও আছে, আমি যে চলচ্চিত্রের শিল্পী কতজন আছে, 500-600 আছে। তো এরা তো অনেক সম্মানীয় জায়গায় আছে। এদেরকে নিয়ে যখন কোনো মুখরোচক আলোচনা আসে তখন কিন্তু মানুষ যারা এই বিভিন্ন কন্টেন্ট মন্টেন্ট দেখে তারা কিন্তু দেখে, তারা তখন খুব আঘাত পায় যে আমার স্বপ্নের নায়ক, আমার স্বপ্নের একটা মানুষ সেইগুলোর মধ্যে গেল। সুতরাং এদেরকে অনেক অনেক দূরে থাকা দরকার, এদেরকে কোনো রকম ঝামেলায় যাওয়ার দরকার ছিল না। এই বয়সে এসে 3 লাখ টাকা মাসে পাওয়ার জন্য একটা মানুষের কাছ থেকে, যার বিদেশি পাসপোর্ট, সে দেশে আসে, কোথায় থাকে, কি করে না যায় না, সে তো অশিক্ষিত না, কাঞ্চন ভাই তো অশিক্ষিত না, কাঞ্চন ভাই শিক্ষিত মানুষ। ওরা এগুলোতে যাওয়া উচিত ছিল না। এখন আমরা অপেক্ষায় রইলাম, দেখি সামনে কি হয়। তবে এই কথা সত্যি, ধরা খাইলে জামিন নাই।